তৃণমূল সরকার কেন? এটা পুরো চক্রান্ত হয়েছে, এটা তৃণমূল সরকারের না, এটা চক্রান্ত হয়েছে বিরোধী পক্ষের। এবং আমার ধারণা আমাদেরকে এইভাবে হেনস্থা করবে বলে, তৃণমূল সরকারকে ফেলা হবে বলে এক রাতের মধ্যে 26,000-এর চাকরি খেয়ে নেওয়া হয়েছে। এটা বিরোধী পক্ষেরই চক্রান্ত, তার শিকার আমরা এখানে রাস্তায়। কে পয়সা খায়নি? শামীম জানতেন না? আমি তো বলে দিচ্ছি, ফিরদৌস শামীম জানেন না যে তার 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 ববিতা সরকার তার যে মেন যে কালপিট, সে নিজে 2 নম্বর বাড়িয়ে চাকরিটা পেয়েছে, বা তার লয়ার জানতেন না ভেবেছেন? উকিলের কাছে তো সব কিছু থাকে তথ্য। বিকাশ ভট্টাচার্য উনি তো ধর্মতলাতে যারা বসে আছে সেখানে 23 লক্ষ টাকাও পকেটে ঢুকিয়েছেন। কেউ ভালো না দিদি, কেউ ভালো না, কেউ কাজের কথা ভাবে না, প্রোগ্রেসের কথা ভাবে না। একটা পড়াশোনা যে 1 মাস 2 মাস 3 মাস ধরে নাটকে বন্ধ হয়ে যাচ্ছে, ছেলেগুলো যে পিছিয়ে যাচ্ছে, ওরা চায় বা শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ুক। এটা ওদের শিকার আমরা এবং স্টুডেন্টরা। এটা তৃণমূল সরকারের কথা আমি বলতে পারবো না। আমি যার নুন খাই সেটা আমি ভুলতে পারবো না, কারণ আমি একবারও দেখিনি যে দিদি কারো চাকরি খেয়ে নেওয়ার কথা বলেছে। বরং অপর দিদি বারবার বলেছে কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, আপনারা মানুষের পেটে লাথি মারবেন না। এটা আমি খবরে দেখেছি। এর জন্য আমাকে যদি মেরে ফেলা হয় মরে যাবো, আমার কোনো অসুবিধা নেই। রাস্তায় এসে দাঁড় করিয়েছে, আমরা সবাই মরতে রাজি, আমরা মরবো। ওই চেয়ারম্যানকে উত্তর দিতেই হবে, এক রাতের মধ্যে কেন উনি 15,000-এর লিস্ট পাঠালেন? দিদির কাছে এসছি বলতে, জানাতে, চাকরিটা তো ওনার সরকার দিয়েছিল। রাতের অন্ধকারে কারোর দ্বারা কেউ প্ররোচিত হয়ে চেয়ারম্যান সংবিধানকে, আমার মনে হয় না চেয়ারম্যান সংবিধান পড়েনি, সংবিধানের মৌলিক অধিকারগুলো উনি জানেন না। প্রমাণ ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। যদি এটা জানতেন তাহলে রাতের অন্ধকারে কারোর দ্বারা ভয় পেয়ে চুপি চুপি 15,000-এর লিস্ট না পাঠাতেন, আর না পাঠাতেন তাহলে আমরা বাচ্চাগুলোকে পড়াতে পারতাম, এখানে বসতাম না। বসছি যখন, রাস্তায় যখন এসে গেছি, রাস্তাতেই মৃত্যু হবে। এইটুকু দিদিকে জানাতে এসেছি। দিদি বলেছিলেন পড়াতে, পড়ানোর সুযোগ পেলাম না দিদি, কাজে ফিরতে পারলাম না, ইচ্ছে থাকা সত্ত্বেও পারিনি। আপনাদের 15,000 বলেছে, আমরা নাকি স্কুলে গেলে ওরা নাকি চাকরি করবে না, চেয়ারম্যান ভয় পেয়ে গেছে। আপনি এসব জানেন না দিদি, এসব একটু জানুন। আমাদেরকে রাস্তায় বার করে দিয়েছে, এরপরে মরতে হবে দিদি। যদি এটা কপালে থাকে তাহলে তাই হবে, আর কিছু চাওয়ার নেই।
কি কারণে, কি মনে হচ্ছে, কি কারণে আপনাদেরকে, আপনাদের নাম ডিআই অফিসে দেওয়া হলো না এবং
চেয়ারম্যান জানে, চেয়ারম্যান নিজেই তো নিখোঁজ, ভয় পেয়ে পালিয়েছে। ওকে ডাকুন, ওকে জিজ্ঞাসা করব, ওকে জিজ্ঞাসা করব যে আপনি কোন যুক্তিতে, কোন অধিকারে আমাদেরকে অকারণে কেন দাগিয়ে দিলেন? কেন রাতের অন্ধকারে যা হাইকোর্ট পারেনি, যা সুপ্রিম কোর্ট পারেনি প্রমাণের ভিত্তিতে, নিয়ম সংবিধান বহির্ভূত কাজ উনি করেছেন। একজন নির্দোষেরও শাস্তি পাওয়া উচিত না। উনি কিসে টেন্টেড? এই শব্দটার মানে উনি জানেন? টেন্টেড যদি সত্যি হয়, সুপ্রিম কোর্ট যেটা বলেছিলেন 1212 টেন্টেড, আমরা তো 1212-র মধ্যে পড়ি না। তাহলে আমাদেরকে কেন, আমাদের কি নেই, কেন আমাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে? চেয়ারম্যান পালিয়েছে ভয়।
তাহলে কি যোগ্যদের অযোগ্যদের সাথে মিলিয়ে দিয়ে কি এরকম একটা তৈরি করা হলো, পরিস্থিতি তৈরি করা হলো?
যারা মিলিয়েছে, যে মলিয়েছে যোগ্য অযোগ্য, সে নিজে অযোগ্য। আমি মানবই না আমি অযোগ্য। মানলে ঘরের কোণে বসে চোখের জল ফেলতাম, এখানে রোদ্দুরে পড়ে থাকতাম না। টাকার জন্য আসিনি, কিন্তু পড়াতে পারছি না। যার শাসনে আমরা রয়েছি, যার অধিকারে রয়েছি, যার আঁচলের তলায় রয়েছি, যার পায়ের নিচে আমরা রয়েছি, সেই দিদি আমাদের বলেছিল কাজ করতে, আমরা কাজ করতে পারছি না। এটা দিদিকে জানাবো না? আলাদাভাবে জানাতে পারবো না? 2.5 বছর ধরে মেন্টাল টর্চার সহ্য করছি স্কুলে। সোশ্যালি আমরা মানে যে আত্মীয় স্বজনরা শ্বশুরবাড়িতে ফোন করে না, এখন ফোন করছে। কতটা মানে মান সম্মান চলে যাওয়া বলুন তো, আমাদের আর যাওয়ার বাকি কি, এবারে মরে যাব। এটা দিদিকে জানানোর জন্য এসেছি।
আচ্ছা, যে তৃণমূল সরকারের জন্য দুর্নীতি, তৃণমূল সরকারের দুর্নীতি
নো, আমি মানবো না, তৃণমূল সরকারের দুর্নীতি মানবো না। দুর্নীতি কাজ করতে গেলে সবার ক্ষেত্রে হয়।
আপনারা কি ভরসা রাখতে পারছেন?
আমি এখনো ভরসা রাখি, দিদির উপরে ভরসা রাখি। আমি কোনো সরকার, তৃণমূল সরকারের আন্ডারে তো আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিলেন, এবং তৃণমূল সরকারের আন্ডারে তো এই চেয়ারম্যানও আছে এসএসসি, এরাই তো দুর্নীতি বেশি করেছে। আমি তো কই, আমার মনে হয় না মাননীয়ার রাজ্যে থেকে এত বড় অনিয়ম উনি সহ্য করতে পারবেন। ওনার জানা দরকার আমাদেরকে কাজ করতে দিচ্ছে না।
আপনার নাম?
টিনা,
দিদি, একটু পুরো নাম বলুন না, আপনার নাম।
টিনা দাস। যোগ্য হবে না, তারা বাচ্চাদের কি শেখাবে যে আমরা কিভাবে রাস্তার মাঝে রাত্রি 10টার সময় একজন বয়স্ক মানুষের খাবার পা দিয়ে মারিয়ে দিয়েছি? এটা বাচ্চাদের যে বা যারা 15,000-এর দলে আছে তারা সেদিনকার খাবারগুলোকে ওনার পায়ে মারিয়েছে, আমরা টিভিতে দেখেছি। এইটা কোনো যোগ্যতার পরিমাপ না। যোগ্যতা যদি নির্ধারণ করতে হয় স্কুলে গিয়ে পঠন পাঠনে দেখুন, রেজাল্ট করাতে দেখুন কতটা সঠিকভাবে বাচ্চাদের গাইড করা হচ্ছে। টিচার আসলে ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড, এই তিনটে ভূমিকা পালন করছে কি না 10:30 থেকে 4:30-এর মধ্যে স্কুল আওয়ারে এইটুকু পালন করুন, এইটুকু দেখুন, দিয়ে যোগ্যতার মাপ নিরীক্ষণ করুন। খাওয়ার নাচাতে হয় না, খাওয়ার পায়ে মারিয়ে দেওয়া হলো না।